সব হিন্দু ভাই বোনরা সব একসঙ্গে মিলিত হয়েছি। আপনারা জানেন কাশ্মীরের পেহেলগামে হিন্দু ভাইদেরকে বেছে বেছে জাত দেখে দেখে খুন করা হয়েছে। মুসলিম সন্ত্রাসবাদীরা নির্মমভাবে হত্যা করেছে। এটা ভারতবর্ষের আমরা এটা এর কোনোদিন হয়নি এরকম ঘটনা, এই পর্যটকের উপরে এরকম প্রথমবার হয়েছে। এটা হয়েছে কাশ্মীরের এই পাকিস্তানের সন্ত্রাসবাদীদের দ্বারা। সেই সন্ত্রাসবাদীদের আমরা ধিক্কার জানানোর জন্য আজকে আমরা র্যালির আয়োজন করেছি। আমাদের বিশ্ব হিন্দু পরিষদের তরফ থেকে আমরা আজকে মিলিত হয়ে সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমরা আওয়াজ তুলেছি। এটা আমরা ভারত সরকারকে জানান দিতে চাই, আমরাও ভারতবর্ষের আমরা মোদিজির সঙ্গে আছি। এর যারা এই সন্ত্রাসবাদী এই পেহেলগামে যারা এই আমাদের ভাইদেরকে হত্যা করেছে তাদের জন্য কঠোর শাস্তি হয় এবং উপযুক্ত আমরা যে জবাব দিতে পারি, সেই পাকিস্তানের বিরুদ্ধে আমরা যেন আর সহ্য নয়।